আসসালামু আলাইকুম। সম্প্রতি এপ্রিলের পঁচিশ তারিখ বন অধিদপ্তরের একটি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বন প্রহরীতে প্রহরী পদের জন্য যারা আবেদন করছেন তাদের জন্য একটা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হলাম। এটা বিগত দুই হাজার তেইশ সালের প্রশ্ন, রাজশাহী ও রংপুর বিভাগের। আশা করছি ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। তো শুরু করা যাক। নম্বর এক, রাজীব বাংলা ব্যাকরণে ভালো, এটি কোন কারক? উত্তর হবে গ, অধিকরণ কারক। নিচের কোনটি পর্তুগিজ শব্দ? উত্তর হবে ক, পাউরুটি। দিবাস্বপ্ন বাগধারার অর্থ কোনটি? উত্তর হচ্ছে ক, অলীক কল্পনা। পদ্মা শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে ক, উৎপল। নদী ও নারী উপন্যাসটি কার লেখা? উত্তর হচ্ছে গ, হুমায়ুন কবির। নিচের কোনটি বহুব্রীহি সমাস? উত্তর হচ্ছে ক, একগুয়ে। কোনটি শুদ্ধ বানান? উত্তর হচ্ছে খ, ইতিপূর্বে। গোকুলের সার এর অর্থ কি? উত্তর হচ্ছে ক, স্বেচ্ছাচারী। বন্ধুর শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, অসমতল। প্রসন্ন এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, বিষণ্ণ। ইত্যাদি কোন সমাস? ইত্যাদি তৎপুরুষ সমাস। মনস্তাপ এর সঠিক সন্ধি বিচ্ছেদ করুন। উত্তর হচ্ছে খ, মন বিসর্গ যোগ তাপ। তিনি ধনী এবং কৃপণ কোন জাতীয় বাক্য? উত্তর হচ্ছে গ, যৌগিক। ধনী এবং কৃপণ দুইটা কিন্তু আলাদা আলাদা জিনিস, কিন্তু একই ব্যক্তি। লিঙ্গ পরিবর্তন করুন। অরণ্য, উত্তর হচ্ছে খ, অরণ্যানী। কোন কোন রঙের চা কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? উত্তর হচ্ছে কালো কাপে, উত্তর খ। আর সাদা কাপে চা গরম থাকে বেশিক্ষণ। সতেরো নম্বরে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কয়টি? উত্তর হচ্ছে গ, সতেরোটি। প্রথম শহীদ মিনার উদ্বোধন করা হয় ফেব্রুয়ারির কত তারিখে? চব্বিশ তারিখে। রাষ্ট্র গঠনের মূল উপাদান কয়টি? উত্তর হচ্ছে ক, চারটি। পানি যখন ফুটতে থাকে তখন তার উষ্ণতার কি পরিবর্তন ঘটে? উত্তর হচ্ছে গ, একই থাকে। সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম কে শহীদ হন? উত্তর হচ্ছে গ, মুন্সী আব্দুর রব। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর হচ্ছে গ, জামদানি। কোনটি গ্রিন হাউস গ্যাস? উত্তর হচ্ছে গ, কার্বন ডাই অক্সাইড। কোন নদীর উৎপত্তি সিকিমের পাহাড়ি এলাকা থেকে? উত্তর হচ্ছে ক, তিস্তা। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? উত্তর হচ্ছে আন্তর্জাতিক সম্পদ। পূর্ব বাংলার মুক্তি সনদ কোনটি? উত্তর হচ্ছে গ, ছয় দফা আন্দোলন। পরিবার গঠনের মূল পূর্ব শর্ত কোনটি? বিবাহ। উত্তর হচ্ছে খ। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? উত্তর হচ্ছে গ, ভিটামিন কে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? উত্তর হচ্ছে গ, প্রতিধ্বনি।
A finite verb does not change with the change of dash. উত্তর হচ্ছে ঘ, gender. Which part of speech does not have gender? Verb. Most of the time এটা হবে ভার্ব, কিন্তু মাঝে মাঝে অ্যাডজেক্টিভ হয়। Which is a possessive pronoun? উত্তর হচ্ছে গ, mine. Which is a possessive adjective? উত্তর হচ্ছে গ, their. Which is not an adjective? কোনটি অ্যাডজেক্টিভ নয়? উত্তর হচ্ছে খ, বিট্রেয়াল। বাকি যেগুলো আছে কর্ডিয়াল, কনজুগাল, ডিপার্টমেন্টাল, এগুলো একটি adjective. Which word has the maximum numbers of syllable? এখানে চারটা ওয়ার্ডের ভিতরে এই ওয়ার্ডটাকেই দেখতে পাচ্ছি সিলেবল সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, বেশি syllable. Which type of noun is countable? যে সকল নাউন গণনা করা যায় সেটাই হচ্ছে কাউন্টেবল। খ, common. The cock jumped dash the fence dash the farm and began crowing. উত্তর হবে খ, সরি উত্তর হবে ক, The cock jumped across the fence up the farm and began crowing. Crowing. Dash of the five girls has short black hair. Dash of them have long black brown hair. উত্তর হচ্ছে গ, None of the five girls has short black hair. All of them have, have long brown hair. Eager is dash at tennis dash your hardship. Eager is anything at tennis, overcome your hardship. Eager is dash at tennis dash his sister because he has practiced it a lot too. উত্তর হচ্ছে গ, Eager is good at tennis than his sister, তার বোনের থেকে, because কারণ he has practiced a lot too, সে অনেক বেশি প্র্যাকটিস করেছিল। Dash wants to expose dash people often hide their feelings. Everybody wants to expose themselves. People মানুষের কাছে তারা এক্সপোজ করতে চায়, often hide their feelings, প্রায় তাদের ফিলিং ঢেকে রাখে। Which conditional sentence uses present indefinite tense in both of the clause? উত্তর হচ্ছে ক, zero. You dash determined if you dash to give up smoking permanently. উত্তর হচ্ছে খ, you have to be determined if you want to give up your smoking. A lot of people rushed to the area, but most of the most of dash failed to find dash gold. উত্তর হবে খ, a lot of people rushed to the area, but most of the most of them failed to find any gold.
পয়েন্ট চারকে শতকরায় প্রকাশ করলে কত হবে? উত্তর হবে গ, চল্লিশ পার্সেন্ট। আলমের বয়স কমলের বয়সের আশি পার্সেন্ট হলে কমলের বয়স আলমের বয়সের কত পার্সেন্ট হবে? উত্তর হবে ক, একশো পঁচিশ পার্সেন্ট। কোন বই চল্লিশ টাকায় বিক্রয় করলে বিশ টাকা ক্ষতি হয়? কত টাকায় বিক্রয় করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে? উত্তর হবে খ, সত্তর। A plus B is equal to seven, A B is equal to ten হলে A square plus B square plus three A B এর মান কত? উৎপাদকের অঙ্ক। উত্তর হচ্ছে গ, fifty nine. A is equal to eight, B is equal to six, X is equal to half, Y is equal to four হলে A X plus two B minus two X Y এর মান কত? এটা খুবই ইজি একটি অঙ্ক, উত্তর হবে বারো। একটি পুকুর খনন করতে তিনশো জন লোকের পঁচিশ দিন লাগে, পুকুরটি একদিনে খনন করতে কতজন লোকের দরকার হবে? উত্তর হচ্ছে গ, সাত হাজার পাঁচশো জন। ছয়টি গরুর জন্য যা ব্যয় হয় চারটি মহিষের জন্য তা ব্যয় হয়। দশটি মহিষ পালন করতে যা ব্যয় হয় তাতে কতটা গরু পালন করা যাবে? উত্তর হচ্ছে ক, পনেরোটি। দুটি রাশির অনুপাত আট is to পনেরো, পূর্ব রাশি চল্লিশ হলে উত্তর রাশি কত হবে? আটকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ আটা চল্লিশ, পাঁচ পনেরো পঁচাত্তর, উত্তর হবে খ। টাকায় পাঁচটা দরে লেবু কিনে ডজন প্রতি তিন টাকায় বিক্রয় করলে লাভ শতকরা কত হবে? উত্তর হচ্ছে গ, পঁচিশটা পঁচিশ পার্সেন্ট। কোন ত্রিভুজের একটি বাহু উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণগুলো পরস্পর সমান হলে ত্রিভুজটি কি হবে? ত্রিভুজটি সমদ্বিবাহু হবে। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দেড় গুণ, এর ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার হলে এর পরিসীমা কত? উত্তর হচ্ছে গ, ষাট মিটার। একটি নৌকা স্রোতের প্রতিকূলে যে গতিবেগে চলে, স্রোতের অনুকূলে ওই গতিবেগের পাঁচ গুণ গতিবেগ যেতে পারে। স্থির পানিতে নৌকার গতিবেগ ঘন্টায় ছয় কিলোমিটার হলে ঘন্টায় স্রোতের গতিবেগ কত? উত্তর হচ্ছে ক, চার কিলোমিটার। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর, তাদের বয়সের অনুপাত দশ বছর পূর্বে ছিল সাত is to দুই। দশ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? উত্তর হবে গ, একত্রিশ is to পনেরো। কোন ক্ষেত্রটি সামান্তরিক নয়? উত্তর হবে ক, ট্রাপিজিয়াম। বৃত্তের ব্যাসই ড্যাশ জ্যা, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। বৃত্তের মাঝখানে কেন্দ্রবিন্দু।